যে ঘটনাটা ঘটলো, আমার মনে হয় যে সারা বাংলাদেশের কোথাও এটা ঘটেনি। এটা যেমন এই শৌখিন মৎস্য শিকারী সমিতির যেমন ভূমিকা, তেমনি আপনার এলাকাবাসীর ভূমিকা। এটা আপনাদের সবাইকে, আমার মনে হয় যে সবাইকে আমরা একটা করতালি দিয়ে পুরো গ্রামবাসীকে আমি ধন্যবাদ জানাতে চাই।
শেরপুর থানায় যে এই অভিযানটা।
আচ্ছা, হ্যাঁ, আমরা শুধু বিনোদপুরে এই আজকে এই বৈঠকটা করা হলো। আমরা চেষ্টা করব, আমরা তো বলেছি আগামী সপ্তাহ থেকে পুরো নদী শেরপুর শাখা, শেরপুর উপজেলার ভেতরে যে অংশটুকু আমাদের নদীর অংশ আছে, আমরা পুরোটাই অভিযান চালাবো। এবং আমি আপনাদের সকলের যে যেখানে আছেন, আমি সেখান থেকে আপনাদের সহযোগিতা কামনা করি। তাহলে
সে লোক কই? শিকন কোথায়?
একসাথে করলেও এখানে সবাই রয়েছে, আপনার একটা বড় ব্যাটারি, একটা ছোট।
এই শিকন, তোমার ফোন নম্বর দাও, শিকনের ফোন নম্বর দাও।
এ ভাই, এই, এলা ট্রান্সফরমার বাস্ট হবে, সরে যাও না কে, বাল, ফাঁকে যাও। ট্রান্সফরমার এলা বাস্ট হবে। তারগুলা তুলে নিয়ে যাও।
ওই স্টিলগুলো দেওয়ার দরকার নাই, স্টিল থাকবে, স্টিল।
কে স্টিলগুলো দিবার কইতেছে?
ওটা পরেই হবে না, স্টিলে তো আগুন ধরবে না।
ছিটে এসে জানি লাগে না লাগে, চোখ মুখ করে।